কাবা শরীফের আঙ্গিনায় এতগুলো কাফের দাঁড়িয়ে আছে। এমন সময় একটা ভিক্ষুক গিয়া বলল যে, "আমি তো ভিক্ষুক, গরিব মানুষ, আমাকে কিছু দান করেন।" আবু জেহেল বলে উঠল, "যাও, যাও, আমাদের কাছে কোনো কিছু নাই, তুমি গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আলীর কাছে গিয়ে দান, মানে ভিক্ষা চাও।" ওই ভিক্ষুকটা চলে গেল মর্মাহত, বেদনার্ত হৃদয় নিয়ে হযরত আলী মুর্তজার কাছে। যখন গিয়া ভিক্ষা খুঁজল, তখন ভিক্ষা দেওয়ার মতন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোনো কিছু ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভিক্ষুককে বললেন, "তোমার হাতটা এইভাবে মুষ্টিবদ্ধ করো।" মুষ্টিবদ্ধ করলো আর বলল, "আমি তোমার মুষ্টিবদ্ধ হাতের মধ্যে 10 বার দুরূদ শরীফ পড়ে ফু দিচ্ছি, তুমি এই মুষ্টিবদ্ধ হাত এখন খুলবে না, তাদের কাছে গিয়ে খুলবে।" হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, "তোমার এই মুষ্টিবদ্ধ হাত এখন খুলবে না, তাদের কাছে যারা তোমাকে পাঠিয়েছে।" যেহেতু হযরত আলী হচ্ছেন বেলায়েতের সম্রাট, উনার কাছে সেটা বলতে হলো না, উনি বুঝে ফেলেছেন এই ভিক্ষুক আমার কাছে এমনি আসলো না, বেলায়েতের রাডারে তিনি জানতে পারলেন হয়তোবা কাফেররা তোমাকে পাঠিয়েছে, তাদের কাছে যাইয়া এই মুষ্টিবদ্ধ হাত খুলবে। সুবহানাল্লাহ বলেন। ভিক্ষুক চলে গেল, গিয়া আবু জেহেল সহ কাফেরের সামনে যখন খুললেন, খুলার সাথে সাথেই দেখতে পেলেন অনেক আশরাফি স্বর্ণ মুদ্রা ওনার হাতের মধ্যে রয়েছে। খালি হাতের মধ্যে ফু দিয়েছিলেন, হাতের মধ্যে খোলার পরে কি দেখলেন? যেই স্বর্ণ মুদ্রাগুলা তৎকালীন সময়ে মক্কাতুল মুকাররমা ছিল না, অনেক কাফেররাই এই ঘটনা দেখিয়া কালমা পড়ে মুসলমান হয়ে গেল।